হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ইনফরমেশান শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, তোমরা হয়তো ভেবে দেখোনি কেন অ্যাপেল লাল কালারের iPhone বানানো বন্ধ করে দিল। যখন সালটা ছিল 2016 সাল, তখন অ্যাপেল প্রতি বছর রেড সিরিজের iPhone বাজারে আনতো। সেই রেড সিরিজের iPhone যেগুলো বিক্রি হতো, সেই বিক্রির একটা অংশ সেটা গ্লোবাল ফান্ডে যেত। যে গ্লোবাল ফান্ডে যে টাকাটা HIV বা এইডস বা টিবি বা ম্যালেরিয়া এই সমস্ত যে তোমার রোগীদের চিকিৎসা ক্ষেত্রে সেই অ্যাপেলের যে দান করা টাকাটা সেটা বিক্রি হতো। কিন্তু এই রেড কালারের iPhone সিরিজগুলো এত বেশি বিক্রি হতে লাগলো যে অ্যাপেলকে অনেকগুলো টাকা দান করতে হতো গ্লোবাল ফান্ডে। তো অ্যাপেল তখন একটা নতুন পদ্ধতি নিয়ে আসলো কি, সেটা হচ্ছে কি ওরা তারপর থেকে iPhone যে 15 বা 16 বা iPhone 17 যে সিরিজ লঞ্চ করেছিল, সেখানে কিন্তু কোনো লাল রঙের ফোন কিন্তু তারা বাজারে আনেনি। তাই তারা আগের মতো অনেক মানে যে টাকাগুলো দান করতে হতো রেড কালারের iPhone এর জন্য সেটা গ্লোবাল ফান্ডে দান করতে হতো। তো এখন রেড কালারের ফোনগুলো তারা বন্ধ করে দেওয়ার পর থেকে তারা দান না করে অনেকগুলো টাকা তারা বাঁচাতে লাগলো। তো এই জন্যই অ্যাপেল আর লাল কালারের iPhone এগুলো আর iPhone আর বাজারে সে সিরিজগুলো নিয়ে আসে না। তোমাদের যদি এটা ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবা, লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।